কাছেও কাউকে প্রত্যাশা করা এখন বোকামি। দিনে দিনে নিজেকে সেই পর্যায়ে নিয়ে গেছেন লিওনেল মেসি। বিশ্বকাপ জয়ের পর তার শ্রেষ্ঠত্ব মেনে নিতে দ্বিধা করছে না আর কেউই। ফুটবল ইতিহাসে সবচেয়ে বেশি গোলে অবদান রাখা, 8টি ব্যালন ডি'অর, 8টি ফিফা বেস্ট, 5বার বর্ষসেরা প্লে মেকারের পুরস্কার, 6টি গোল্ডেন বুট, 8টি পিচিচি, দুইবার লরিয়াস স্পোর্টসম্যান, বিশ্বকাপ মঞ্চে একমাত্র খেলোয়াড় হিসেবে দুবার টুর্নামেন্ট সেরা, সব 5টি টুর্নামেন্ট সেরার খেলোয়াড়ের পুরস্কার, সবকিছু মিলিয়ে মেসিকে এখন সেরা মেনে নেওয়া সবচেয়ে নিরাপদ। এই তো কিছুদিন আগে সেই নিরাপদ জায়গায় চলে যায় মেসির সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের ম্যাগাজিন মার্কা। তারাও মেসিকে ঘোষণা করে সর্বকালের সেরা খেলোয়াড় হিসেবে, তার হাতে তুলে দেয় শ্রেষ্ঠত্বের পুরস্কার।
রোনালদোর অবস্থা 9 নম্বরে।
ক্রিস্টিয়ানো রোনালদোর সাবেক কোচ সতীর্থ অনেকেই মেনে নিয়েছেন মেসির শ্রেষ্ঠত্ব। সেই তালিকায় আছেন Luka Modric, Toni Kroos, Dani Carvajal, Wayne Rooney, Paul Scholes সহ আরো অনেকে। এমনকি তার স্বদেশী ও সাবেক কোচ জোসে মরিনহো আছেন সেই দলে। সব মিলিয়ে মেসি এখন সবার সেরা, যা মেনে নেওয়াই নিরাপদ। এদিকে রোনালদো আছেন 9 নম্বরে। যদিও তিনি পর্তুগিজ রোনালদো নন, ব্রাজিলের হয়ে দুবার বিশ্বকাপ জয় করা রোনালদো নাজারিও। সম্প্রতি সর্বকালের সেরা 35 জন খেলোয়াড়ের তালিকা প্রকাশ করেছে জনপ্রিয় ম্যাগাজিন গিভ মি স্পোর্টস, আর সেখানে সবার উপরে অবস্থান করছেন লিওনেল মেসি। কেন তাকে সবার উপরে রেখেছে সেটার ব্যাখ্যাও দিয়েছে তারা। ফুটবল মাঠে মেসির অর্জন সবচেয়ে বেশি গোলে অবদান, সবচেয়ে বেশি ব্যক্তিগত শিরোপা ও দলীয় শিরোপা, দলের উপর প্রভাব, ব্যক্তিগত ও দলীয় সব বিষয়ে সবচেয়ে সফল তিনি। সতীর্থদের উপর তার প্রভাব হতে শুরু করে সবকিছু মিলিয়েই তারা মেসিকে দিয়েছে এই 1 নম্বর পজিশন। তালিকার 2 নম্বরে আছেন লিওনেল মেসির সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ক্রিস্টিয়ানো রোনালদো। ফুটবল ইতিহাসে সবচেয়ে বেশি গোল করেছেন তিনি। চ্যাম্পিয়ন্স লিগ, ক্লাব ফুটবল, আন্তর্জাতিক মঞ্চেও সবচেয়ে বেশি গোল তার। 5টি ব্যালন ডি'অর, 5বার ফিফার সেরা খেলোয়াড় এবং 4টি গোল্ডেন বুট জিতেছেন তিনি, যা তাকে এনে দিয়েছে 2 নম্বর পজিশন। এদিকে তালিকার 3 নম্বরে আছেন ব্রাজিলের ইতিহাসে সর্বকালের সেরা খেলোয়াড় পেলে। ব্রাজিলের হয়ে তিনটি বিশ্বকাপ জয় তাকে এনে দিয়েছে এই জায়গায়। এছাড়াও ক্লাব পর্যায়ে সফল ছিলেন পেলে। তালিকার 4 নম্বরে আছেন দিয়েগো ম্যারাডোনা। 1986 সালে একক নৈপুণ্যে আর্জেন্টিনাকে বিশ্বকাপ এনে দেন তিনি। এছাড়াও নাপোলির মতো দুর্বল দলকে এনে দেন বেশ কিছু শিরোপা। 5 নম্বরে অবস্থান করছেন ডাচ কিংবদন্তি জোহান ক্রুইফ। 6 নম্বরে জায়গা করে নিয়েছেন হাঙ্গেরি ও রিয়াল মাদ্রিদ কিংবদন্তি ফেরেঙ্ক পুস্কাস। 7 নম্বরে আছেন দুইবারের ব্যালন ডি'অর জয়ী ডিফেন্ডার।